দুদু অ্যাঙ্করকে বলেছে, অ্যাঙ্কর অ্যাঙ্করের মতো থাকেন, যদি কোনো দলের সমর্থক এখানে উপস্থিত হয়ে থাকেন আর আমাদেরকে ডাকবেন না। প্রয়োজনে আপনাদের মতো চ্যানেলে শামসুজ্জামান দুদু অথবা বিএনপির মানুষ আসবে না, আমরা আপনাদের সাথে কথা বলবো না। এই চ্যালেঞ্জগুলো দেওয়ার সাহসিকতা থাকতে হবে। আপনারাও শামসুজ্জামান দুদুর এই অনুসারী, কারণ আপনারা যে কয়জন এখানে সম্পৃক্ত সকলের ব্যাকগ্রাউন্ড ছাত্রদল, আমার হাতে গড়া ছাত্রদল, আমার সাথে চলা ছাত্রদল। আমি যেমন দুদুভাইয়ের মতো সাহস করে কথা বলতে জানি অথবা সরে আসতে জানি, আপোষ করিনি কখনো, আপোষ করবো না। আপনারাও যেন আজকে আমাদের মহান শিক্ষক দুদুভাইয়ের সামনে ওয়াদা দিন, অন্যায়ের সাথে আপোষ করবেন না। ওয়াদা দিতে হবে, বিজ্ঞাপনের জন্য কেউ কেউ কাছে যাবেন না। পত্রিকা স্বাধীনভাবে চলবে। দেশের বিনষ্ট হয় বা দেশের কোনো ক্ষতি হয় এ জাতীয় সংবাদ না ছাপিয়েও আপনারা কিন্তু মানুষের কথা বলতে পারেন, আপনারা উন্নয়নের কথা বলতে পারেন। আপনারা এদেশের গণমানুষের দিকে তাকালে তারা কি বলতে চায় সেই কথাগুলো আপনারা পত্রিকায় তুলে আনবেন। এই প্রত্যাশা রেখে আমার সকল প্রিয় অনুজদের এই পত্রিকার সাথে যারা সম্পৃক্ত, আমি বিশ্বাস করি, আমি গর্বিত তারা একটি দৈনিক পত্রিকা প্রকাশ করার সাহস নিয়েছে। এর সাথে সবসময় থাকবো, সত্যের সাথে থাকুন, সুন্দরের সাথে থাকুন, ধর্মের সাথে থাকুন, জাতীয়তাবাদী দলের সাথে থাকুন, ধানের শীষের সাথে থাকুন। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের আলমগীর ভাই অত্যন্ত গভীরের বক্তব্য দিয়েছেন। আমরা তাকে তার প্রতি সবসময় তাকে আমরা এই সংগ্রামী শুভেচ্ছা জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় আমাদের কৃষক দলের সাবেক দপ্তর সম্পাদক আমাদের এস কে সাদি ভাই, আমাদের সৌরভ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। চালক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক খন্দকার জুয়েল ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের সকলের প্রিয় বিএনপির প্রান্তিক বিষয়ক সম্পাদক।